আসসালামু আলাইকুম। আমরা এই মুহূর্তে অবস্থান করছি রাজশাহী জেলার বাঘা থানায়। বাঘা থানায় অবস্থিত সেই বাঘা শাহী মসজিদটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। সেই পুরাতন নিদর্শন ঐতিহ্য আমাদের এই বাঘা মসজিদটি 50 টাকার নোটে অবস্থিত আছে। তো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব বাঘা শাহী মসজিদটি। চলুন দেখে আসি। এই সেই বাঘা শাহী মসজিদটি অসাধারণ কারুকার্যে কাজ করা। তৎকালীন সময়ে কিন্তু এত সুন্দরভাবে কাজ করেছে খোদাই করে। এই খোদাই করা দৃশ্যগুলো কিন্তু অসাধারণ এবং সুন্দর একটি দৃশ্য আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই দৃশ্যগুলো আপনাদেরকে, খোদাই করা দৃশ্যগুলো আমি দেখানোর চেষ্টা করছি। দেখুন কত সুন্দরভাবে তৎকালীন সময়ে এই সুন্দরভাবে খোদাই করা হয়েছে। এখনো এখনকার আমাদের যে সকল মানে আর্টিস্টরা আছে, এত সুন্দর হয়তোবা পারবে কিনা জানি না, তবে সেই সময় কত সুন্দরভাবে এটাকে সাজানো দেখুন। ধন্যবাদ সবাইকে সঙ্গে থাকার জন্য।